এরপরে জঙ্গিবাদের যে বিশ্বাসগত ভ্রান্তির যে দিকটা আছে, এটা যদি তুলে ধরা না যায় তাহলে আমাদের সন্তানরা এটা মনে করবে ওটাই ঠিক। এই চারটা বিষয়ে আমরা প্রস্তাব রেখেছি, প্রেস ক্লাবেও বলেছি, আপনাকেও বলছি। বিশ্বাসগত ভ্রান্তির দিকটা কিন্তু আমরা ভালোভাবে তুলে ধরেছি অত্যন্ত সুচারুরূপে। আমার মনে হয় বাংলাদেশ যতগুলো পত্রিকা আমি পড়ি, কোনো ইসলামী পত্রিকায় আমাদের মধ্যে এরকম ক্লিয়ার কাট তুলে ধরেনি। আমরা কোরআন এবং হাদিসের সতেরোটি পয়েন্ট তুলে ধরে ওদের বই থেকে নিয়ে ওদের জবাব দিয়ে দিয়েছি এই ব্যাপারে। এগুলো যদি সরকারিভাবে প্রচার হয় আরও কিন্তু ভালো হবে। এই মূলত চারটি পরামর্শ আমাদের আছে। এই পরামর্শের ব্যাপারে আমরা আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। ভ্রান্তি হল এই, মূলত আমি আপনাকে বলে রাখি, মুসলমানদের মধ্যে মৌলিকভাবে তিনটা দল আছে, এমনিতে মেলা দল, মৌলিকভাবে তিনটা দল আছে। একটা হলো খারেজি, যারা চরমপন্থী, তাদের আকীদা হচ্ছে এই বিশ্বাস, কর্ম এবং স্বীকৃতি, তিনটাই ইমানের রোকন। একটা যদি না থাকে সে কাফের হয়ে যাবে। ফলে সরকার যদি ইসলাম বিরোধী কোনো কাজ করে, বা আপনি বা আমি ইসলাম বিরোধী কোনো একটা কাজ যদি করে ফেলি কবিরে গোনা, তাহলে আমি তাদের দৃষ্টিতে কাফের হয়ে যাব। আর কবিরে গোনা আমার তো করতে হতে পারে, ধর মিথ্যা কথা বলে কবিরে গোনা হতে পারে, মিথ্যা কথা হয়ে যেতে পারে। এই আকীদা হলো চরমপন্থী আকীদা। এই আকীদা সম্পন্ন লোকেরাই ইয়ং ছেলেপিলে হযরত আলীর মতন ব্যক্তিকে একসময় কাফের বলেছিল এবং তারা ওনার দলভুক্ত ছিল, এ সত্ত্বেও তারা বেরিয়ে গেল। কেন? হযরত আলী চেয়েছিলেন যে মুয়াবিয়ার সঙ্গে আমাদের রাজনৈতিক দ্বন্দ্ব এটা সালিশের মাধ্যমে মিটিয়ে ফেলে দিই আমরা। উনি সালিশ মেনেছিলেন দুজনকে। এটাই হলো তাদের দৃষ্টিতে বড় অপরাধ, যে আল্লাহর কিতাব থাকতে মানুষ কেন এখানে সালিশ করবে? হযরত আলীকে বলা হলো আপনি খলিফা, আপনি কোরআন থাকতে মানুষকে সালিশ কেন মানলেন? উনি জবাব দিলেন যে কোরআন আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফ চল্লিশ আয়াত, চল্লিশ নম্বর আয়াত, আল্লাহর হুকুম ছাড়া কারো কোনো হুকুম চলবে না। ভালো কথা। উনি জবাব দিলেন, দেখো কালামাতুন হাক্কুন উরিদা বিহা বাতিল লাবুদ্দা মিন ইমারাতিন মিন বিররাতিন কানাত আও ফাজিরাতান। তোমরা কথাটা ঠিকই বলেছো কোরআন আয়াত, কিন্তু ব্যাখ্যাটা ভুল করেছ। নিঃসন্দেহে শাসন ক্ষমতায় ভালো মানুষও আসতে পারে, মন্দ মানুষও আসতে পারে। ওরা আলীর ব্যাখ্যা মানল না। তারা আলীর নাতিপুতির বয়সেরও না, কিন্তু তারা আলীকে ভুল ধরল যে আপনার ব্যাখ্যা ভুল অথবা আপনি কাফের। বারো হাজারে বেরিয়ে চলে গেল। পরে তারাই বিদ্রোহ করলো, হযরত আলী নিহত হলেন। ওসমান গনিকেও হত্যা করলো এই মুসলমানরাই, উমর ফারুককে হত্যা করলো এই মুসলমানরাই। চার খলিফা তিনজন নিহত হলো এই এই রাজনৈতিক দ্বন্দ্বে।